অলরাইট গাইস, অলরাইট, আজকে এমন একটা বিরিয়ানি খোঁজ দেবো যেই বিরিয়ানি উজ্জ্বলদার বিরিয়ানি থেকেও নাকি ভালো খেতে হতে চলেছে মধ্যমগ্রামের বুকে।
কি বলছো, দুটো ভিউসের জন্য বাবার বিরিয়ানিকে খারাপ বলে দিচ্ছ সঙ্গে সঙ্গে?
এ ভাই, বাবার বিরিয়ানিকে খারাপ বলছি না ভাই, মানে অ্যাকচুয়ালি কি উজ্জ্বলদার যে টাইপের বিরিয়ানি বানায় সেটা হচ্ছে ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, আর এই বিরিয়ানি বংয়ে একদম কলকাতা স্টাইলের বিরিয়ানি পাওয়া যায়।
সত্যি কলকাতা স্টাইল বিরিয়ানি মানে
সত্যি কলকাতা স্টাইলের বিরিয়ানি, আমি বাবার বিরিয়ানিকে খারাপ বলছি না, ঠিক আছে, point to be noted. But এই হচ্ছে বিরিয়ানি বং। আমি অ্যাড্রেসটা তোমাদের ভালোভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা অনেকে এর আগে আমি ফেসবুকে ভিডিও করেছি, অনেকেই বলেছে দাদা অ্যাড্রেসটা বুঝতে পারছি না। অ্যাড্রেসটা হচ্ছে এই হচ্ছে আমাদের মধ্যমগ্রাম দোলতলা, এই দোলতলার মোড়, আর দোলতলার মোড়ের ঠিক উল্টো দিকে হচ্ছে এসবিআই ব্যাংক, মানে দোলতলা মোড় থেকে জাস্ট ঢুকে আসবে এসবিআই ব্যাংক, এসবিআই ব্যাংকের ঠিক উল্টো দিকে কিন্তু বিরিয়ানি বং। আমি এর আগে যখন ফেসবুকের ভিডিও করেছি অনেকে অ্যাড্রেসটা বুঝতে পারছিলেন না, তার জন্য আমি ভালোভাবে বুঝিয়ে দিলাম। আর এইটা একটু বিস্তারিত বলে দিই। এইটা হচ্ছে একটা ফুড কার্ট টাইপের, মানে এইটা করে বিরিয়ানিটা ডেলিভারি হয় এখানে। তোমরা যদি বাড়িতে তোমাদের যে কোনো অনুষ্ঠানে তোমরা বিরিয়ানি চাও তাহলে কিন্তু এই যে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, এই নাম্বারটায় ফোন করতে পারো বিরিয়ানি বংয়ের। এই নাম্বারে ফোন করলে তোমাদের কিন্তু ভালো ডিসকাউন্টের সাথে সাথে কিন্তু বিরিয়ানি একদম বালকে, হ্যাঁ এবার 2-4টে প্লেট হলো সেটা না, মোটামুটি 5-6টা হাঁড়ি যদি তোমাদের কাছে রিকোয়ার্ড থাকে তাহলে তোমরা এই নাম্বারে অর্ডার দিতে পারো। বিরিয়ানি বং কিন্তু তোমাদের বাড়িতে এই বিরিয়ানিটা পৌঁছে দেবে। আর ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি, তার মানে বুঝতে পারছো মহাযুদ্ধ আসছে খুব তাড়াতাড়ি বিরিয়ানি বংকে নিয়েও। বাট আজকে বিরিয়ানি তোমাদের আমাকে দেখাচ্ছি পুরো কিন্তু কলকাতা স্টাইলের বিরিয়ানি, পুরো কলকাতা স্টাইলের, মানে যেমন আরসালান আমিনিয়াতে আমরা খেয়ে থাকি সেরকম টাইপের বিরিয়ানি বিরিয়ানি বংয়ে। আমি মনে করি মধ্যমগ্রামে এই ফার্স্ট টাইম কোনো বিরিয়ানি আরসালান আমিনিয়ান টাইপের মানে কলকাতা স্টাইলের বিরিয়ানি বিক্রি করে। এই কারণের জন্যই বললাম যে উজ্জ্বলদার সাথে এই বিরিয়ানি কম্পেয়ার হয় না বস, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো তোমাদের বিরিয়ানি বঙের বিরিয়ানিটা দেখাই দাদা, একটু বিরিয়ানিটা দেখান। এই হচ্ছে বিরিয়ানি বঙের বিরিয়ানি, দেখো বিরিয়ানিটা দেখেই বোঝা যাচ্ছে না আরসালান আমিনিয়া টাইপের বিরিয়ানি। আর মাংসের পিসগুলো দেখো। চিকেন বিরিয়ানি কেমন প্রাইস আছে?
189।
189, 189 টাকা হচ্ছে চিকেন বিরিয়ানি প্রাইস। সাইজটা একটু দেখো, এই হচ্ছে মোটামুটি সাইজ রয়েছে। আর দেখো সাইজ সব জায়গায় আমরা রিকোয়ার্ড থাকে, বাট এখনও অনেকে বলে যে দাদা সাইজ আমাদের মনের মতন হয়নি। সেটা যদি রাত্রি 9টার পরে এসে বলো তো আমাদের মনের মতন সাইজ লাগবে, সেটা কিন্তু কোনো দোকানদারই দিতে পারবে না, সেটা বিরিয়ানি বং হোক আর আদার্স যে কোনো বিরিয়ানি দোকান হোক। তার সাথে একটা চিকেন লেগ পিস, একটু লেগ পিসটা দেখো। এই হচ্ছে লেগ পিসের সাইজ, দেখো পুরো আরসালান আমিনিয়া টাইপের বিরিয়ানি। দেখো সাইজ দেখো, প্রায় 180 গ্রাম প্লাস হবে সাইজটা, বোঝাই যাচ্ছে। আর রাইস একদম কলকাতা স্টাইলের বিরিয়ানি। এটা তো চিকেন গেল, একটু মাটনটা দেখো, একটু মাটনটা দেখি তোমরা। আহা, এই হচ্ছে মাটন। ও হো হো হো, দেখো এই হচ্ছে মাটন বিরিয়ানি, স্মেলটাই পুরো একদম কলকাতা স্টাইলের বিরিয়ানি। আর এই হচ্ছে মাটনের পিস, একটা সিনার পিস বের করো না।
মাটনও মোটামুটি 180-70 গ্রামের পিস রয়েছে, 180 গ্রাম প্লাস। একটা সিনার পিস দেখো না, সিনা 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 সিনা, Lyadhkhor Foodie মানেই সিনা। এরকম এরকম সাইজের কিন্তু মাটনের পিস হবে, ঠিক আছে? এরকম সাইজের মাটনের পিস বিরিয়ানি বঙে। তো যারা মধ্যমগ্রামে আসো তারা একবার হলেও এই সাইজ মানে এই বিরিয়ানিটা একবার ট্রাই করে দেখতে পারো। তার সাথে সাথে বিরিয়ানির সাথে সাথে কিন্তু এখানে ভেজ বিরিয়ানি পাওয়া যায় মধ্যমগ্রামে। এই ফার্স্ট টাইম একটু দেখাও ভেজ বিরিয়ানি। এই দেখো সিনার পিস বেরিয়েছে ভাই, চর্বি সাথে চর্বি আর সাথে হচ্ছে এই নরম গরম থলথলে মাটন। আহা, এইটার পরে না, এটা দেখার পরে আর কোনো মানে মানে তোমার মনে হবে যে এখানে এসে বিরিয়ানিটা খাই। একটু আর কি কি আছে একটু দেখাও। এখানে কিন্তু ভেজ বিরিয়ানির ব্যবস্থাও রয়েছে। সব থেকে মারাত্মক জিনিস, মধ্যমগ্রামে ফার্স্ট টাইম কোথাও ভেজ বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাও আবার ভেজ বিরিয়ানির সাথে পনির চাপটাও রয়েছে, সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। একটু দেখাও কি কি আছে। ওকে, এটা কি রয়েছে? ভেজ বিরিয়ানি রয়েছে। দেখো ভেজ বিরিয়ানিটা দেখো, বাহ, ভেজিস দেখতে পাচ্ছে, পনির দেখতে পাচ্ছি। ভেজ বিরিয়ানি প্রাইস কি আছে? 199। ওকে, 199 টাকা ভেজ বিরিয়ানি প্রাইস আছে। পনির চাপ, ওকে, পনির চাপটা একটু দেখাও, আর পনির চাপটা দেখাও। ও হো হো হো, এই হচ্ছে পনির চাপের সাইজ, বাবা বিশাল বড় সাইজ এক একটা পনির চাপের। পনির চাপের প্রাইস কি আছে?
159,
159, 159, 159। তার সাথে সাথে কিন্তু আরও জিনিস আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে রয়েছে চিকেন চাপ, তাই তো? এটা হচ্ছে চিকেন চাপ, বাহ, এটা হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপের প্রাইস 139, 139 টাকা চিকেন চাপের প্রাইস আছে।
139,
বাহ বাহ বাহ, জাস্ট সাইজগুলো কিন্তু বিশাল বড় সাইজ, বোঝাই যাচ্ছে এত সুন্দর সাইজ চিকেন চাপের। তার সাথে গ্রেভিটাও খুব সুন্দর, বেশ সুন্দর সাইজ রয়েছে। আর কি রয়েছে চিকেন চাপের সাথে? মানে বিরিয়ানি বঙে আসলে তোমরা বিরিয়ানির সাথে সাথে কিন্তু আরও অনেক কিছু এখানে পাবে। এখানে কিন্তু এটা কি রয়েছে? মাটন। আহা হা, মাটন কষা। ও দেখো, এই হচ্ছে মাটন কষা। আরে বাপ রে বাপ, মাটন কষা প্লেট কত আছে?
269।
269, 269। মাটন কষার প্লেট হচ্ছে 269। বাহ, দারুণ, খুব সুন্দর। আর দেখো বিরিয়ানি বঙে এইটা হচ্ছে সব থেকে বড় জিনিস, এত সুন্দর একটা প্যাকেজিং। দেখো মধ্যমগ্রামে আমরা যে কোনো দোকানে বিরিয়ানি খেয়েছি, সেই দোকানের বিরিয়ানি কিন্তু কন্টেনারে সার্ভ করা হয়, এটা হচ্ছে কাগজের পুরো। আর কত সুন্দর একটা আঙ্কেল বং, এটা একটা স্টোরিও রয়েছে, ঠিক আছে? প্রায় 12 বছর এটার উপরে রিসার্চ করার পর দেখো এখানে কিন্তু স্ক্যান গেস উইন, এই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু তোমরা অনেক কিছু গিফটও পারো। সুইগি জোম্যাটো তো অ্যাভেলেবেল, তাছাড়াও অ্যাভেলেবেল হচ্ছে র্যাপিডো। র্যাপিডো বাইক করে যদি অর্ডার দিতে পারো সেটাও দিতে পারো, কারণ এই প্রাইসেই কিন্তু র্যাপিডো বাইকে অর্ডার করলে তোমরা এই প্রাইসেও পাবে। তার সাথে সাথে সুইগি জিনিও আছে, সেইটাও এই প্রাইসেই পাবে, তোমাদের এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। এই হচ্ছে বিরিয়ানি বঙ্গের প্যাকেজিংটা আমার খুব সুন্দর লেগেছে। চলো আমি তোমাদের ভেতরটা দেখাচ্ছি। এখানে কিন্তু নর্মালি কত সুন্দরভাবে সিনারিও করা রয়েছে, এখানে আঙ্কেল বঙের সিনারিও করা রয়েছে। একটা স্টোরি যেহেতু তোমাদের সাথে শেয়ার করেছি, আঙ্কেল বঙের খুব সুন্দর একটা মানে সিনারিও রয়েছে, তার সাথে সাথে সিটিংও রয়েছে খুব সুন্দর। মানে মোটামুটি সিটিং একটা দুটো তিনটে চারটে, মোটামুটি 20 জন আরামসে বসে খেয়ে নিতে পারবে, মানে 15-20 জন আরামসে বসে খেয়ে নিতে পারবে বিরিয়ানি বঙে। তার সাথে সাথে সিটিং সুন্দর, বিরিয়ানি সুন্দর। একবার মধ্যমগ্রামে যারা বিরিয়ানি, অবভিয়াসলি মধ্যমগ্রাম কিন্তু এখন বিরিয়ানির শহর হয়ে চলেছে, মানে হতে চলেছে, হতে চলেছে না হয়ে গেছে। তো সেই কারণের জন্য যারা এখন অবধি ওয়েট করছো বিরিয়ানি বঙে বিরিয়ানি খাওয়ার জন্য, তারা একবার এসে বিরিয়ানি বঙে বিরিয়ানি খাওয়া মানে খেতে পারো। চলো আজকে আমরা ট্রাই করবো, তোমাদেরকে পুরো রিভিউ দেবো। সো আমাদের কাছে কিন্তু চলে এসেছে বিরিয়ানি বঙের বিরিয়ানি। মধ্যমগ্রামে বিরিয়ানি বঙের বিরিয়ানি একদম আর্সেলান আমিনিয়া টাইপ, মানে কলকাতা স্টাইলের বিরিয়ানি। মধ্যমগ্রামে কিন্তু প্রতিটা বিরিয়ানি একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি। মধ্যমগ্রামে এই ফার্স্ট টাইম কোনো দোকান বিরিয়ানি বং আর্সলান আমিনিয়া টাইপের বিরিয়ানি তৈরি করছে, মানে অথেন্টিক কলকাতা স্টাইলের বিরিয়ানি। আর সাইজ দেখো, এই হচ্ছে মাটনের পিস। ও হো হো, পুরো চর্বির পিসটা দিয়েছে, নরম গরম থলথলে চর্বি। আর এটা মোটামুটি পিস ধরে নাও 180 থেকে 170 গ্রামের পিস রয়েছে, ঠিক আছে, যা ক্লেম করছে দাদারা। পিসটা কিন্তু কি সুন্দর দেখো, ও হো হো, একদম এই হচ্ছে চর্বি পিসটা, উফ দারুণ কিন্তু চর্বি পিসটা একদম, এটা দেখেই জাস্ট লোভ লাগছে। আর সাথে দেখো খুলে চলে এসছে, একটা ডিম রয়েছে, এবং আলু রয়েছে, স্যালাড রয়েছে, ঠিক আছে। তার সাথে সাথে এই হচ্ছে, এখানকার বিরিয়ানি কোয়ালিটি পুরো দেখো, কলকাতা স্টাইলের বিরিয়ানি যেরকম হয় সেরকম কলকাতা স্টাইলের বিরিয়ানি কোয়ালিটি একদম। সো চলো একটু টেস্ট করে দেখা যাক। এক্স্যাক্টলি যারা লাইট বিরিয়ানি খেতে পছন্দ করো, আমার মতো লাইট বিরিয়ানি খেতে পছন্দ করো, কলকাতা স্টাইলের বিরিয়ানি খেতে পছন্দ করো, তাদের জন্য এই বিরিয়ানিটা একদম পারফেক্ট, একদম পারফেক্ট। কারণ আমরা দেখো মোটামুটি আর্সেলান আমিনিয়া খেতে যাই লাইট বিরিয়ানির জন্যই। আর দেখো মশলাদার বিরিয়ানি খাওয়ার জন্য মধ্যমগ্রামে অনেক বিরিয়ানি দোকান আছে, বাট লাইট বিরিয়ানি আর্সলান টাইপের বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু এই বিরিয়ানি বং একদম অথেন্টিক। আর তার সাথে হচ্ছে এই হচ্ছে আলু, ওহো আলুটা দেখো একদম ইয়েলো কালার আলু, ওহ সুন্দর, একটু টেস্ট করে দেখো। দুর্দান্ত। একটু আলুর সাথে একটু বিরিয়ানিটা চটকে নিয়ে চলো খাওয়া যাক। সুন্দর টেস্ট। মাটনটা দেখানোর আগে তোমাদের আমি চিকেন চাপটা দেখো। চিকেন চাপটা প্রাইস হচ্ছে 139 টাকা। আর এই সাইজের চিকেন চাপ রয়েছে। আর এটা কিন্তু নবাবী স্টাইলের চিকেন চাপ, নবাবী স্টাইল। গ্রেভিটা সুন্দর, একটু হালকা করে একটু ভেঙে নিই। ওহো, কোন দিক দিয়ে ভাঙবো বুঝতেই পারছি না। একটু চিকেন চাপটা নিয়ে হালকা একটু গ্রেভির সাথে বিরিয়ানিটা নিয়ে খাওয়া যায়। চলো।
এক ফোঁটা বাড়িয়ে বলছি না, মধ্যমগ্রামে এরকম টাইপের চিকেন চাপ I think তোমরা কোথাও খাওনি। এটা একটা নবাবী স্টাইলে একটু ডিফারেন্ট টাইপের চিকেন চাপ, গ্রেভিটার সাথে বিরিয়ানিটা সুন্দর লাগছে। আর ডিমের কি রিভিউ দেবো, এটা হচ্ছে ডিম, ডিমের তো আর কোনো রিভিউ হয় না। সব থেকে বড় জিনিস এবার যেটা আসছে, মাটনটা নরম গরম থলথলে মাটন। ওহো দেখো সাইজটা দেখো, উফ, এই হচ্ছে চর্বি ভাগটা, ও হো হো, এই হচ্ছে চর্বি ভাগটা। এত সুন্দর কোয়ালিটি মাটনটা যে বলার মতন না। মাটনটার প্রাইস হচ্ছে 279 টাকা mutton biryani price. Rice huge quantity rice দেয়, একজনের পক্ষে সাফিসিয়েন্স। আমি মনে করি যদি দেখো এখানে আনলিমিটেড ওয়ার্ডটা নেই, বাট যদি তোমার মনে হয় যে একটু রাইস লাগবে সেটা দাদারা প্রোভাইড করে, বাট আনলিমিটেড কোনো রাইস ব্যবস্থা নেই। বাট আমার মনে হয় যা সাফিসিয়েন্স একজনের জন্য রাইস দেওয়া হয় অনেক অনেক অনেক। একটু রাইসের সাথে বিরিয়ানি ট্রাই করি। Lyadhkhor Foodie স্টাইলে জাস্ট মারাত্মক দারুণ বিরিয়ানি। মাটনের কোয়ালিটিটা দুর্দান্ত হয়। মাটনের সাথে একটা ছোট্ট বাইট, হালকা মাটন, হালকা আলু, ওহো হালকা একটু ডিম, হালকা একটু ডিম নিই, আর চিকেন চাপের চিকেন চাপ, হালকা গ্রেভি। এটা হচ্ছে চটকে বাইট, Lyadhkhor Foodie স্টাইলে একটা চটকে বাইট। এরপরে যেটা আসছি সেটা হচ্ছে ভেজ বিরিয়ানি আর পনির চাপ, এই প্রথমবার মধ্যমগ্রামে। চলো চুমু খেতে। চলো নেক্সট পার্টে আসছি। ওকে, নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করছি মধ্যমগ্রামে ফার্স্ট টাইম কোথাও ভেজ বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তার সাথে সাথে পনির চাপের সাথে। আর ভেজ বিরিয়ানির প্রাইস হচ্ছে, এখানে কিন্তু হিউজ পরিমাণে রাইস দেওয়া হয়। আমি ভেজ বলে একটু কম রাইস নিয়েছি। দেখো ভেজে কিন্তু পনির রয়েছে, ভেজিস রয়েছে, সব কিছু কিন্তু ভিজিবল, পুরো দেখা যাচ্ছে। Veg biryani first time veg biryani review করছি আমি, এর আগে কোনোদিনও ভেজ বিরিয়ানি রিভিউ করিনি, এই ফার্স্ট টাইম বিরিয়ানি বং, তাও আবার মধ্যমগ্রামে প্রথমবার ভেজ বিরিয়ানি রিভিউ করছি, জানি না কেমন লাগবে। আর এই হচ্ছে এখানকার পনির চাপ। দেখো এরকম বড় বড় সাইজের এক একটা পনিরের ফিলে থাকবে। মোটামুটি প্রাইস হচ্ছে 159, 159, এক দু পিস থাকবে। তো চলো একটু ভেজ বিরিয়ানি ফার্স্ট টাইম লাইফের ভেজ বিরিয়ানি রিভিউ।
লিটারেলি বলছি, একদম বাড়িয়ে বলছি না, সত্যি কথা ল্যাদখোর খাচ্ছে আজকে ভেজ বিরিয়ানি। অনেস্টলি বলছি, ভেজ বিরিয়ানিটা খুব সুন্দর খেতে, খুব সুন্দর খেতে, একদম সুইট এবং পনির রয়েছে এখানে, ভেজিস অনেক কিছু রয়েছে। যেমন আমরা সত্যি কথা বলতে মানে যে কোনো অনুষ্ঠান বাড়িতে ভেজ বিরিয়ানি খেয়ে থাকি, যেরকম অনেক পুজোর হতে, সেরকম টাইপের যারা স্যাটারডে বা মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার যারা ভাবছো যে নিরামিষ খাও কিন্তু বিরিয়ানি খেতে ক্রেভিংস হচ্ছে, তাদের জন্য বিরিয়ানি বং এনেছে ভেজ বিরিয়ানি আর পনির চাপ। পনির চাপটা তোমাদের একটু দেখাচ্ছি, এই হচ্ছে, ও এই হচ্ছে পনির চাপটা। গ্রেভিটা দেখো, খুব সুন্দর একটা গ্রেভি। একটু হালকা করে গ্রেভিটার সাথে চটকে নিয়ে পনির চাপটা খাওয়া যাক। অনেস্টলি বলছি, ভেজ খাচ্ছি বলে তোমাদের বলছি না, আমি অ্যাকচুয়ালি ভেজ খাই না, বাট তাও এই ফার্স্ট টাইম আমি ভেজ কিছু রিভিউ করছি, তাও আবার এত সুন্দর লাগছে এই ফার্স্ট টাইম কোথাও, একমাত্র বিরিয়ানি বং। অনেস্টলি বলছি, যারা ভেজ খেতে ভালোবাসো তাদের জন্য এই বিরিয়ানিটা, চিকেন সরি চিকেন না, পনির চাপটা একদম পারফেক্ট কম্বিনেশন। বাড়িতে যে কোনো অনুষ্ঠান থাকলে ব্ল্যাক বাল্ক কোয়ান্টিটিতে, ব্ল্যাক বলছি কেন, বাল্ক কোয়ান্টিটিতে তোমরা অর্ডার দিতে পারো। এখানে ডেসক্রিপশনে ফোন নাম্বার বা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। বা মাটন চিকেন যদি তোমরা অর্ডার দিতে চাও সেটা সুইগি জোম্যাটো তো অ্যাভেলেবেল পেয়েই যাবে। তাছাড়াও তোমরা পাবে হচ্ছে র্যাপিডো, র্যাপিডো করেও তোমরা অর্ডার দিতে পারো। সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানির প্রাইস যেই প্রাইস রয়েছে সেই প্রাইসেই তোমাদের কাছে তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। তার সাথে সুইগি জিনি রয়েছে, সুইগি জিনিতেও তোমরা অর্ডার দিতে পারো। সুইগি জিনিতেও কিন্তু সেম প্রাইসে, একদম সেম প্রাইসে কিন্তু তোমার বাড়িতে তোমার বিরিয়ানিটা পৌঁছে যাবে। তো ওভারঅল খাবার দাবার ছিল এই পরিমাণে, আমার তো বেশ সুন্দর লেগেছে। নেক্সট যেদিনকার আসবো সেদিনকে আমাদের চিকেন বিরিয়ানি রিভিউটা দেবো। তার সাথে সাথে ভিডিওটা যারা দেখছো, চলো আউটরোটা বাইরে গিয়ে হচ্ছে। ওকে, আমার হাতে রয়েছে এখন ফিরনি, বিরিয়ানি বঙের ফিরনি। তার আগে আমি এখান থেকে বিলটা নিয়ে নেবো, কত টাকা হলো আমাদের বিলটা। ওকে, অনেক বড় বিল হয়ে গেছে, বাট আমি আগে ফিরনিটা তোমাদের দেখাই। এই হচ্ছে ফিরনিটা,
আপনার 801 টাকা হয়েছে।
801 টাকা। ওকে, এটা ওকে। এইখানে একটা ভালো জিনিস তোমাদের বলছি, এটা হচ্ছে ক্রিয়েটারদের জন্য, এটা হচ্ছে ক্রিয়েটারদের জন্য, মানে আমরা যারা ব্লগার আছি তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট রাখে, ঠিক আছে। এবার ডিপেন্ড করছে তোমাদের কেমন ডিসকাউন্ট দেবে বিরিয়ানি বং, বাট আমাকে ডিসকাউন্ট দিয়েছে ভালো, তো বিলটা বেশ ভালোই এসছে। আর ফিরনি প্রাইসটা হচ্ছে 69, ঠিক আছে, ফিরনি প্রাইসটা হচ্ছে 69। এবার অনেকেই বলবে দাদা সব দোকানে তো বিলটা দেখাও না, এই দোকানে কেন বিলটা দেখাচ্ছ? যেই দোকানে বিল দিয়ে খাবো সেই দোকানে তো বিলটা দেখাবো ভাই, সব দোকানে তো বিল দিয়ে খেতে হয় না, তার জন্য বিলটা দেখাই না। যেই দোকানে বিলটা দিয়ে খেতে হচ্ছে সেই দোকানে বিলটা দেখাচ্ছি। একটা স্পুন দিও না। ফিরনিটা তোমাদের দেখাই, এই হচ্ছে মাত্র 69 টাকার ফিরনি। ফিরনিটা জাস্ট আসলো, হুম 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 এই বিলটা দেয়া ওয়ার্দি, একদম এই বিলটা দেওয়া ওয়ার্দি। ফিরনির সাথে সাথে আজকের ব্লগটা শেষ করবো। আর শেষ করার আগে আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করবো বস, যারা মধ্যমগ্রামে আসো, যারা মধ্যমগ্রামে বিরিয়ানি খেতে আসো, যারা মধ্যমগ্রামে বিরিয়ানি খেতে আসো, তাদের জন্য একটাই রিকোয়েস্ট, মধ্যমগ্রামে এসে বিরিয়ানি বঙের বিরিয়ানি একবার ট্রাই করো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে যারা দেখছো তারা ফলো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আর আমরা 5 লক্ষের ফ্যামিলি মেম্বার হতে চলেছি ফেসবুকে। আর 5 লক্ষ ফেসবুক ফ্যামিলি মেম্বার হওয়ার পরে আমার তরফ থেকে তোমাদের বিরিয়ানি ট্রিট থাকবে। চলো আজকের ব্লগটা শেষ করছি, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও।